ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন কলকাতায় দীর্ঘদিন ধরে ট্রাম পরিচালনা করছে, যা পূর্বে কলকাতা ট্রামওয়েজ কোম্পানি দ্বারা পরিচালিত হতো। ভারতের সবচেয়ে প্রাচীন ট্রাম সেবা কলকাতা থেকে শুরু হয়, এমনকি এটা এশিয়াতেও সবচেয়ে পুরনো। ১৯০২ সালে শুরু হওয়া এই ট্রাম সেবা দ্বিতীয় ইলেকট্রিক ট্রাম ব্যবস্থা। এর আগে মাদ্রাসে প্রথম ইলেকট্রিক ট্রাম সেবা চালু হয়। ১৯৬৭ সালের দিকে কলকাতার ট্রাম ৩৭টি লাইনে সেবা পরিচালনা করত, কিন্তু বর্তমানে আর্থিক সহ বিভিন্ন কারণে মাত্র ৬টি লাইনে ট্রাম সেবা পরিচালনা করা হয়ে থাকে। বিভিন্ন কারণে ট্রাম সেবা কলকাতাতে পুরোপুরি বন্ধ করে দেওয়ার কথা ভাবা হয়ে থাকে। তবে এই সেবা পরিবেশ বান্ধব এবং কলকাতার আইকন হওয়ার কারণে এখানে আরও নতুন নতুন ট্রাম যোগ করে এই সেবা টিকিয়ে রাখা হয়েছে। ১৮৭৩ সালে প্রথম ঘোড়া দিয়ে ৩.৯ কিলোমিটার ট্রাম চালানো হয়, যা শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত দূরত্বে ছিল। এই সেবা ওই বছরই বন্ধ করে দেওয়া হয়। ১৮৮০ সালের ডিসেম্বরে কলকাতা ট্রামওয়ে কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যা মিটার গেজ এবং ঘোড়ায় চালিত ছিল। সবচেয়ে পুরাতন ট্রাম টার্মিনাল মেট্রো লাইনের কাজের জন্য স্থগিত করা হয়েছে। একই সাথে এসপ্লানেড ট্রাম টার্মিনালও মেট্রো রেলের কাজের জন্য প্রায় বন্ধের পথে। কালীঘাট ট্রাম ডিপো কলকাতা ট্রামের সবচেয়ে পুরাতন এবং ছোট ট্রাম ডিপো। ১৮৮২ সালে কলকাতার ট্রামে বাষ্পচালিত ইঞ্জিন চালু করা হয় এবং ১৯০০ সালের দিকে কলকাতা ট্রামকে বিদ্যুতায়িত করা হয়। ১৯৩০ সাল থেকেই কলকাতা ট্রাম কোম্পানি এর বিভিন্ন এলাকায় সেবা বন্ধ করতে শুরু করে, কারণ ওই সময় অটোমোবাইল কোম্পানির বিস্তার হতে শুরু হয় এবং ট্রাম পুরনো টেকনোলজিতে চলে, যার জন্য এটা জনপ্রিয়তা হারাতে পারে বলে ধারণা করা হতো। ১৯৯০ সাল থেকে কলকাতা ট্রামের লোকসানের পরিমাণ বাড়তে থাকে। তখন থেকেই সরকার ট্রাম সেবা বাসে পরিবর্তন করতে চায় এবং ট্রামের জমি সুউচ্চ ভবন নির্মাণের জন্য বরাদ্দ দেওয়ার কথা ভাবতে থাকে। কলকাতা ট্রাম কোম্পানি ১৯৯২ সাল থেকে বাস সেবা দিতে শুরু করে। ২০১২ সাল থেকে ট্রামের হাওড়া স্টেশন টার্মিনাল সরিয়ে নেওয়া হয় এবং সেখানে বাস টার্মিনাল নির্মাণ করা হয়, কারণ সবচেয়ে ব্যস্ত রবীন্দ্র সেতু ট্রাম চলাচল করার মতো শক্তিশালী নয় বলে জানায় কর্তৃপক্ষ। কলকাতা ট্রামওয়ে কোম্পানির ২৫৭টি ট্রাম কোচ রয়েছে। এর মধ্যে একসময় ১২৫টি নিয়মিত চলাচল করত। প্রত্যেক ডেকে ২০০ জন করে প্যাসেঞ্জার চড়তে পারত, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে বর্তমানে দৈনিক ৩৫টি ট্রাম সেবা দিচ্ছে।
ট্রামের বিভিন্ন ধরনের কোচ রয়েছে, যেমন old SLC, SLC, articulated SLC, Burn and Jessop cars, new cars এবং সিঙ্গেল কোচ। কলকাতা ট্রামের ৮টি ডিপো রয়েছে এবং ১৭টি টার্মিনি রয়েছে। দীর্ঘদিন ট্রাম চলাচল করলেও মাত্র ২-৩টা অ্যাক্সিডেন্টের খবর পাওয়া যায়। এজন্য ট্রাম নিরাপদ ও পরিবেশ বান্ধব।